হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর সবাইকে একসাথে দেখে আজকে অনেক আনন্দ লাগছে যে সবাই আমরা একসাথে হতে পেরেছি, সবাই মিলে অনেক এনজয় করব। আমি সিলভি খান তমা, আমি একজন ব্র্যান্ড প্রমোটর, পাশাপাশি হচ্ছে আমি নারী উদ্যোক্তা, তো এইগুলো নিয়েই কাজ করছি।
আমরা একটু বসে পড়ি।
আসলে আজকে তো আমাদের ব্রাইডাল হচ্ছে প্রোগ্রাম, যে সবাই সবার মতো করে ব্রাইড সেজে আসছে।
আচ্ছা, যারা আমরা আসি আমরা একটু বসে পড়ি, আমাদের প্রোগ্রামটি স্টার্ট করতে হবে।
তো আজকে আমি একটি পাকিস্তানি ব্রাইড লুক দিয়েছি। না না, আমার নিজেরই বিজনেস। হ্যাঁ, এটা হচ্ছে আমার পেজের নাম হচ্ছে তমা বিউটি ওয়ার্ল্ড, আমার নিজের বিজনেস। এটা হচ্ছে আমার বিজনেসের হচ্ছে এটা লেহেঙ্গা, মানে আমার নিজের লেহেঙ্গা। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
যারা যারা টিকিট কালেক্ট করছো তারা বসে পড়ো।
হ্যাঁ, আমি যারা হচ্ছে নতুন হচ্ছে নারী উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদেরকে welcome জানাই। এবং হচ্ছে আমি সবসময় বলি যে নারীরা আসলে কোনো দিক দিয়ে পিছিয়ে থাকার মতো এখন না, এখন বর্তমানে নারীরা কিন্তু অনেক এগিয়ে আছে। তো আশা করি যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন আমি তাদেরকে বারবার Welcome জানাই যে হচ্ছে আমাদের নারী উদ্যোক্তার সাথে সংযুক্ত হয়ে আপনারা নতুন আরো ভালো কিছু করে দেখাবেন, এটাই প্রত্যাশা থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, আপনারা কি একটু মিউজিক ছাড়তে পারেন? একটু মিউজিক ছাড়েন।
আসলে সবাই এগিয়ে আসুন নারীরা যারা আছেন, এবং কিছু না কিছু করার চেষ্টা করুন, তাহলে অবশ্যই সফল হতে পারবে। আমি তো হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট এবং পাশাপাশি আমার বুটিক্সের বিজনেস আছে।
টিকিট কার্ডের কাউকে দেওয়া হয় নাই। আর কথা শুনতেছে না।
তো আমি চাইবো যে শুরু থেকে যদি কেউ বুটিক্সের বিজনেস থেকে শুরু করে তাহলে কিন্তু অনেকটা মানে ক্লিয়ার হয়ে যায়। কারণ কি, অনেক সময় সেলস যেটাকে বেচা কিনা, ওইটার মাধ্যমে কিন্তু অনেক ধরনের এক্সপিরিয়েন্স হয় এবং অনেকটা ক্লিয়ার হয়ে যায়। তখন কিন্তু আর অন্য কোনো বিজনেস করতে গেলে কোনো প্রবলেম হয় না। বিশেষ করে আমরা যেহেতু নারী, আমাদের তো একটা বাধ্যকতা থাকে, সবারই ফ্যামিলি থাকে বা অন্য অন্য দিক থেকে সবারই কোনো না কোনো হচ্ছে প্রবলেম থাকতে পারে। তাই ঘরে বসেও এই বিজনেসটা করা যায় খুব ইজিলি। আর হচ্ছে কেউ যদি পার্লার ওপেন করতে চায়, পার্লার দিয়ে করতে চায়, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটাও কিন্তু আপনার একটা একটা ছোট একটা শপ নিয়ে কিন্তু তৈরি করতে পারে নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু এই বিজনেসটাও খুব সহজে। তারপরও এটার মধ্যে একটু ট্রেনিং এর ব্যাপার আছে, প্রশিক্ষণ হয়ে তারপর তো একটা উদ্যোক্তা নিজেই তো ফার্স্টে প্রশিক্ষণ নিয়ে তারপর নামতে হবে। শুরুতেই তো হচ্ছে প্রশিক্ষণ ছাড়া পার্লার ওপেন করতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো বুটিক্সের বিজনেসটা অনেক বেশি, এটা হচ্ছে ভালো একটা নতুন উদ্যোক্তার জন্য। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি আমার পরিবার থেকে অনেক সাপোর্ট পেয়েছি বিধায় আমি এতদূর আসতে পেরেছি।
করনি তারা ওইখান থেকে কালেক্ট করে নিবা।
আর পরিবার থেকে সাপোর্ট না হলে আসলে কেউ এতদূর এগিয়ে আসা সম্ভব না। যে আমি হচ্ছে প্রথমত একজন ব্যাংকার, তারপর হচ্ছে একজন নারী উদ্যোক্তা, ব্র্যান্ড প্রমোশন করি, মেকআপ আর্টিস্ট, সব দিকে মিলে কিন্তু আমার উপর প্রচন্ড চাপ, কাজের প্রচন্ড প্রেশার।
আচ্ছা, যারা ওইখানে বসে আছো সবাই এখানে চলে আসো। আচ্ছা, আপাতত যারা যে কয়জন আছো তাদেরকে টোকেন নাম্বার তো সবার আছে, তাই না? আমরা এন্ট্রি গিফটটা দিয়ে দিই, বাকিদের আবার পরে দিয়ে দিই।
আর এটা যদি ফ্যামিলি থেকে সাপোর্ট না পেতাম এতদূর তো অবশ্যই আসতে পারতাম না।
এন্ট্রি গিফটটা ওপেন করো।
আসলে এটা হয়ে যায়, কেননা কাজের যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু মানে কখনো ফাঁকি দেওয়াটা আমার লাইফে নেই, আমি কখনো ফাঁকি দেই নেই।
এন্ট্রি গিফটের
কারণ কি, আমার নিজের পায়ে দাঁড়াতে হবে। কেননা আমি একটা নারী হয়ে যদি নিজের পায়ে দাঁড়াতে পারি, এটা আমার জন্য অনেকটা আমি পাওয়া মনে করি, যেটা আট দশটা নারী পারে না। তাই আমি অনেকটা হচ্ছে পরিশ্রমী, আমি পরিশ্রম করেই আমার হচ্ছে আরো দূরে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।